বন্ধুরা, কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিওটি, এই কথাগুলি এবং এই মুহূর্তটি আপনার সামনে হঠাৎ করে আসেনি। কেন? সম্ভবত আপনি এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে এই স্থানে রেখেছে একটি নির্দিষ্ট কারণে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন না যদি আপনি আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হন। কিন্তু যদি আপনি সত্যিই জানতে চান কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তাহলে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি গোপন রহস্য প্রকাশ করতে চলেছে। একটি গোপন কথা যা কেবল কয়েকজনের কাছেই জানা, এবং এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করছেন? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্বস্তি বোধ করেন। কখনো কখনো আপনি কারো আগমনের অনুভূতি অনুভব করেন। কখনো কখনো আপনি নিজের মধ্যে আলোড়ন অনুভব করেন, অথবা সবকিছু অস্বাভাবিক বলে মনে হয়। এগুলি সবই লক্ষণ। এটি সর্বোত্তম। যখন মহাবিশ্ব একটি নির্দিষ্ট পরিবর্তনের জন্য কাউকে বেছে নেয়, তখন এটি প্রথমে তাদের চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই আপনার সাথে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা তুমি আগে কখনো করোনি। তুমি খুব অস্বাভাবিক কিছু স্বপ্ন দেখেছ। কিছু চিন্তা তোমার মনে অনুরণিত হচ্ছে যেন কোথাও থেকে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো এমন এক শক্তির লক্ষণ যা তোমার কাছাকাছি আসছে। তুমি এটা জেনে অবাক হতে পারো, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো বোঝে না। তুমি সেই কয়েকজন নির্বাচিত ব্যক্তির মধ্যে একজন যারা এই সচেতনতা ধারণ করে। সংবেদনশীলতার এই কৌশলই এই সূক্ষ্ম সংকেতগুলো গ্রহণ করতে পারে, এবং যখন তুমি তা করো তখন তুমি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত স্বভাবের সাথে পরিচয় করিয়ে দেবে। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসার সময় এসেছে যা ঘটতে চলেছে। এটা সাধারণ নয়, এটি তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কল্পনা করেছ তার সবকিছুকে উল্টে দেবে। সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, পুত্র, উদ্দেশ্য, এগুলো সবই তোমার কাছে আসতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন সবকিছুই প্রথমে ভেঙে পড়ে। ঝড়ের আগে যেমন শান্ততা থাকে, তেমনি পরিবর্তনের আগেও জীবনে এক অদ্ভুত অস্বস্তি থাকে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ, তাই না? আর এটা একটা লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমার আত্মাকে ডাক দিয়েছে।
তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, বাইরের জগৎ, ভয় একই রয়ে গেছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি বদলে যায় তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষগুলো বাস্তবে মূর্ত হয়ে উঠছে। এটা হয়তো একটা লক্ষণ। তারা ধীরে ধীরে বদলে যাবে। ভেঙে যাওয়া, অসম্পূর্ণ এবং তোমার কাছে বন্ধ থাকা সম্পর্কগুলো ভেঙে যেতে শুরু করবে। তোমার স্বপ্ন আর কেবল কল্পনা থাকবে না, সেগুলো ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তোমাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তা যেন হালকা হয়, আমি যা ভাবি তা যেন ভালোবাসা হয়, আমি যা চাই তা যেন ভালো হয়, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের মূল চাবিকাঠি। এখন সময় এসেছে ঐশ্বরিক পথে চলার, যা আজ এই ভিডিওটি দেখে শুরু হয়েছিল। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি একটি সহজ বার্তা ছিল যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তপস্যা অনুশীলন করো এবং বুঝতে পারো যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার ভেতরেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হলো বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি তুমি এই জিনিসগুলো তোমার হৃদয়ে অনুভব করো, তাহলে একে একা রাখো না, একে ত্যাগ করো না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার কাছে এসেছে, মহাবিশ্ব কখনোই কারণ ছাড়াই তোমাকে সংকেত পাঠায় না। এটাকে কাকতালীয়ভাবে নেওয়া উচিত নয়, কারণ এটা নিঃসন্দেহে কোন কাকতালীয় ঘটনা ছিল না। এটা একটা আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে একটি ঐশ্বরিক বার্তা দিয়েছে। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, মিসরিয়া রাধা রানী মিশবা বেবি আজিয়ারি ইন্ডিয়া নাকি মিসিয়ায় মিসবিয়া শোষান, তুমি ঠিক শুনেছ। শুধুমাত্র মহাবিশ্ব যাদের ডাকে তারাই এই বার্তাটি দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি সচেতন।
এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। মূল পর্যায়ে এখন ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই এটি চিনতে পারার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক দিন ধরে আকুল ছিল, কিন্তু এখনই তোমার উত্তর পাওয়ার সময়। তুমি রাতের বেলায় যেসব প্রশ্ন বারবার করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনা করেছ সেগুলোর উত্তর এখন পাওয়া যাচ্ছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শোনো, তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি প্রস্তুত ছিলে। তুমি অনুভব করবে যে তোমার সাথে এক অদৃশ্য শক্তি আছে। মহাবিশ্বের পরিকল্পনা এখন চলমান। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে ঘটনাবলী ঘটবে। তোমার বর্তমান বোধগম্যতার বাইরে শুভ ঘটনা। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবন কাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবকিছু দ্রুত পরিবর্তিত হতে দেখে তুমি একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কিন্তু ভয় পেও না। মহাবিশ্ব এভাবেই কাজ করে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা আবার ফিরে আসবে, হয় নতুন রূপে অথবা নতুন রূপে। যা অসম্পূর্ণ রয়ে গেছে তা সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমাকে আবার টেনে আনবে। এই সময় তুমি যে আবেগ অনুভব করো তা সাধারণ হবে না। কখনো কখনো তুমি আবেগগতভাবে অপ্রতিরোধ্য হয়ে উঠবে। কখনো কখনো তোমার মনে হবে যেন কেউ তোমার পিঠে হাত রেখেছে। কখনো কখনো নিজের ঘরে বসে তুমি একটা উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরানো কর্মকে ছিন্ন করবে। এটি অতীত জীবন থেকে তোমার আত্মার বন্ধন ছিন্ন করবে এবং আজ তোমার চারপাশে একটি দৃশ্যমান ঢাল তৈরি করবে যাতে কোন নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনা বদলে যাবে। তুমি যে জিনিসগুলোকে একবার ভালোবাসতেন সেগুলো আর তোমার আগ্রহের বিষয় হবে না। তোমার মনোযোগ এখন তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা একসময় তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে বেছে নেওয়া হয়েছিল? তাহলে শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি একসময় অন্যের প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবাসতে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ মহাবিশ্বের তোমার মতো লোকের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। এই কারণেই তুমি আর একা নও।
তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে, তোমার চিন্তাভাবনা শুনছে, তোমাকে রক্ষা করছে, তোমার ভাগ্যের পথে দাঁড়ানো প্রতিটি বাধা দূর করছে। তোমার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে পৌঁছে দেবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো বা বলো তা বাস্তবে পরিণত হবে। এজন্য তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনগুলো এত মরিয়া হয়ে চেয়েছিলে, শব্দ ছাড়াই যে প্রার্থনা করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভয় পেয়েছিলে যেগুলো পূরণ না হতে পারে, সেগুলো সবই তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট সহ্য করেছ এবং এখনই গ্রহণের সময়। তোমার জীবনের সবচেয়ে বড় রাতটি সেই সকালের ঠিক আগে ঘটে। একইভাবে আজ তুমি যে কোনো অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করো তা তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এমনকি পরের দিনও কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে। মহাবিশ্ব তোমাকে মানসিক এবং মানসিকভাবে প্রস্তুত করছে। এই সব কিছুই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের জন্য প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সবই তোমার জন্য। এটা সবই তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা হল আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে, মা, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা হয় অলস অথবা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে থাকার অর্থ হল তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে। এখন তারা বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যাদের তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি এমন পরিস্থিতি খুঁজে পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনো না, বরং নিজের মধ্যে এটিকে শুষে নাও। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এই একটি বাক্য তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারেনি, এখন সেই একই লোকেরা তোমার প্রতি আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন প্রচেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ এবং শেষ একটি নতুন দিন এখন একে একে ফুটে উঠবে। একটি গুরুত্বপূর্ণ দরজা খুলতে শুরু করবে। তুমি তোমার জীবনে বিজ্ঞান ঘড়ির মতো সংখ্যা দেখতে পাবে, প্রান্তে থাকা সংখ্যাগুলির মতো বারবার। তুমি হয়তো ক্লান্ত ছিলে, তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি থামোনি। তুমি প্রতিবারই এগিয়ে গিয়েছিলে, তোমার হৃদয় কাঁদুক বা পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলুক, এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখে। এখন তোমার অপ্রতিরোধ্যতা, তোমার বিশ্বাস, সময়। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিয়েছিল তা স্পষ্ট হয়ে উঠবে এবং তুমি দেখতে পাবে যে বিশ্বাস ফল দিচ্ছে। হয় সে তোমার কাছে ফিরে আসবে, নয়তো অন্য কেউ তোমার আত্মার সাথে তাল মিলিয়ে তোমার জীবনে আসবে। এটা প্রবেশ করবে। যে চাকরি, সুযোগ এবং স্বীকৃতি অর্জনের জন্য তুমি সারা রাত জেগেছিলে, তা তোমার হাতে আসতে চলেছে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটি সতর্কীকরণ বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহারগুলি পেতে তিনটি বড় বাধা। যদি তুমি এই মুহূর্তেই এগুলো তোমার মন থেকে দূর করে দাও, বিশ্বাস করো, আগামীকাল সকাল সম্পূর্ণ ভিন্ন হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরে সন্দেহ বা ভয়ের কণ্ঠস্বরকে দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের উপর নির্ভর করে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই যন্ত্রণা ধীরে ধীরে তা খুলে দিচ্ছে। এই ভিডিওটি সেই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে তোমার ভেতরে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এটির যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই আছে। মহাবিশ্ব এখন তোমার স্বপ্নের প্রতিটি স্বপ্নকে পরিকল্পনায় রূপান্তরিত করছে। সুযোগের পর সুযোগ, অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে যে এটাই সেই সময় যা আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছি। তুমি ভাববে, কেন আমি এই ভিডিওটি সেই মুহূর্তে পেয়েছি যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। ঐশ্বরিক আমাদের সেই মুহূর্তে ডাকছেন যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং দম বন্ধ হওয়ার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত।
এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো, পর্যবেক্ষণ করো এবং তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোন সাধারণ ঘটনা হবে না, এটা তোমার কাছে পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন হবে। এই ভিডিওটি শোনার সময় যদি তোমার চোখ ভিজে ওঠে, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। যদি তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয় অথবা তোমার হৃদয়ে কোনো আলোড়ন ওঠে, তাহলে বুঝতে হবে যে এটি তোমার জন্যই তৈরি করা হয়েছিল এবং তুমি তা শুনেছ। এই কারণেই তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম। হঠাৎ করে আবার কোনো পুরনো স্বপ্ন দেখা, অথবা সেই শস্যের কথা, অথবা ভুলে যাওয়া স্মৃতি বারবার পুনরুত্থিত হওয়া, অথবা কোন স্থান বা ব্যক্তির কথা অকারণে ক্রমাগত চিন্তা করা, এগুলি সবই কাকতালীয় নয়। এগুলি সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি অনেক দিন ধরে এমন এক মোড়ে হাঁটছ যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হচ্ছিল। তুমি হয়তো বারবার নিজেকে বলেছ, কখন সবকিছু বদলে যাবে, কখন এমন দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে, আমি কখন সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়। আর এখন সেই রূপান্তরকামী দিনের একদিন আগে এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে, যদি প্রচুর সমর্থন থাকে, তবুও তুমি আশা ছেড়ে না দাও, মহাবিশ্ব একটি বার্তা পাঠায়। আজকের বার্তা হল সেই রূপান্তরিত জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনগুলি দেখেছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন কেউ শোনেনি, যখন কেবল বালিশই তোমার চোখের জল বুঝতে পেরেছিল। তুমি রাত কাটিয়েছিলে কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার জেগে উঠেছিলে কারণ তোমার ভেতরে শক্তি ছিল, যে বিশ্বাস সবার থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে এটা বলার জন্য এসেছে, তোমার ধৈর্য ধরার সময় শেষ। এখন তোমার সাফল্যের, শান্তির এবং পরিপূর্ণতার সময়। মনে হতে পারে যেন কিছুই বদলায়নি। তুমি যে পথে আছো, যে দরজায় তুমি ধাক্কা দিতে দিতে ক্লান্ত, এখন সেই দরজাগুলো তোমার জন্য খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, সেই আহ্বান এবং তার কাজ, যে ব্যর্থতা তোমাকে নাড়া দিয়েছিল, সেই পরিস্থিতি এবং ব্যর্থতা তোমার জীবন কাহিনীকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র, তোমার কর্মই উপায়, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি সব সময় নিজের আগে অন্যদের কথা ভেবেছিলে। একজন ভালো মানুষের যা করা উচিত তুমি তাই করেছ।
আর এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে একটি উজ্জ্বল আলো পরিণত হয়েছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন প্রথমে তাদের পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে। তুমি একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আজ যদি তুমি এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি মহাবিশ্বের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে তোমার প্রতি সরাসরি বার্তা, যে তোমাকে সর্বদা দেখছে, তোমার কথা শুনছে এবং তোমার হৃদয়ে আলোড়িত প্রতিটি আবেগ অনুভব করছে। অনেক দিন ধরে তুমি কিছু একটা ভাবছ, একটা চিহ্ন খুঁজছ, একটা পথ খুঁজে বের করার একটা উপায় খুঁজছ, একটা উত্তর খুঁজছ। আর এই ভিডিওটি তার উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থেমে যায়। মাঝে মাঝে তুমি ভাবো কেন সবকিছু ভুল হতে থাকে, অথবা যখনই কিছু ভালো মনে হয় হঠাৎ করেই থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চাও তার চেয়েও বেশি কিছু পাবে, আর সেই কারণেই কিছুটা সময় নিচ্ছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পাঠায় তখন তা সরাসরি নয়, এটা ইঙ্গিত দিয়ে কথা বলে। কখনো গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই সন্দেহ, আবার কখনো এই ভিডিওর মতো মাধ্যমে। তাই যদি তুমি আজ এটি শুনছ, তাহলে এটা শুধু একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক সংলাপ, একটি অর্ধগঠিত কথোপকথন। এখন প্রশ্ন হল, তোমার কি করা উচিত? উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার ফিরে আসা আবেগগুলো অনুভব করো। যেসব চিন্তা ভাবনা তোমাকে বিরক্ত করছে বা প্রতিদিন বারবার পুনরাবৃত্তি করছে, সেগুলোর প্রতি মনোযোগ দাও। তোমার অবচেতন মন মহাবিশ্বের সাথে সহযোগিতায় তোমাকে পথ দেখাচ্ছে। উত্তরগুলো তোমার ভেতরেই লুকিয়ে আছে এবং এই বার্তা বা ভিডিওটি সেই উত্তরের একটি নিখুঁত আভাস। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। আমরা প্রায়শই ভাবি যে আমাদের ভাগ্য সত্যিই পরিবর্তন হতে পারে কিনা। অলৌকিক ঘটনা সত্যিই ঘটে, এবং যদি তোমার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে তবে আজই মোট। যদি তোমার হৃদয় কারণ ছাড়াই স্পন্দিত হয়, তাহলে বুঝতে হবে যে এটি একটি স্পন্দন। মনে হয় মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, এবং মনে রাখবেন, পরিবর্তনের আগের মুহূর্তটি সবচেয়ে কঠিন। প্রায়শই আমরা হাল ছেড়ে দিই কারণ মনে হয় আমরা আর এটা সহ্য করতে পারছি না, কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। সম্ভবত তুমি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখায় যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই সেই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সবাইকে এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল তোমার আত্মা প্রস্তুত।
এখন তোমার অভ্যন্তরীণ শক্তিকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করার সময়। যদি তুমি এখন পর্যন্ত নিজেকে দুর্বল মনে করে থাকো, তাহলে এখনই নিজেকে বলার সময়, আমি প্রস্তুত। আমি আমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা সত্যিকারের শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে যা করতে হবে তা হলো মেনে নিতে হবে যে সবকিছু তোমার নিজের ভালোর জন্য এবং তুমি অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথেই চলবে যা তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে লালন করে আসছ। মহাবিশ্ব বলে যে যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করো, তখন এটি তোমার জন্য এমন কিছু তৈরি করে যা তুমি আগে দেখতে পাওনি। এখন বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলি তোমার আত্মায় পৌঁছে থাকে, যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ সত্যিই তোমার সাথে কথা বলেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলো সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন। মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগাভাগি করেন, তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে ওঠেন। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব আপনাকে আশীর্বাদ করতে থাকুন। হর হর মহাদেব।